জন্যই যে আগামীকাল সমস্ত মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের কালকে অযোধ্যাতে প্রতিষ্ঠা হিসেবে, প্রাণ প্রতিষ্ঠা দিন হিসেবে সমস্ত মন্দিরেই পুজো হবে। সবার মধ্যে এখন শুধু ভগবান শ্রী রামচন্দ্রের নাম চলছে। তো এই শুভলগ্নে আজকে এই নাট মন্দির সংলগ্ন যে এমপি ফান্ডের টাকায় ভোগঘর নিবেদন হলো, সেখানে উপস্থিত হতে পেরে এবং আপনাদের সামনে আসতে পেরে ভালো লাগছে। 2019 সালে নির্বাচনে প্রার্থী হয়ে কালিয়াগঞ্জে পা রেখে প্রথম নাট মন্দিরে পা রেখেছিলাম এবং ভগবানের আশীর্বাদ পেয়েছিলাম। যে কারণে মনে হয়েছিল, জানি না, এগুলো অনেকটা কার্যকারণ মনে হয়। আমার সামনে অনেক হেভিওয়েট ছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন হেভিওয়েট নিয়ে, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল ভগবানের আশীর্বাদ আমার উপরে বর্ষণ আছে এবং তিনি আশীর্বাদ করে আমাকে কাজ করবার সুযোগ করে দিয়েছে। আশা করি 5 বছরে কালিয়াগঞ্জের মানুষের অনেকটাই প্রত্যাশা পূরণ করতে পেরেছি। মধ্যেখানে 2 বছর করোনাকালের জন্য গোটা পৃথিবী থেমেছিল, ব্যবস্থাও থেমেছিল, অর্থনীতিগতভাবেও থেমেছিল। অনেকটা টাকা কম পেয়েছি আমরা সাংসদ হিসেবে। জনগণকে খাবার তুলে দেওয়ার জন্য 7.5 কোটি টাকা করে আমাদেরকে এমপি ফান্ড থেকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দিতে হয়েছে। মানে সমস্ত সাংসদ 5 বছরে যে টাকাটা পায়, তার মানে 25 কোটি টাকা পায়, আমরা 17.5 কোটি পেয়েছি। তার মধ্যেও চেষ্টা করেছি যা করা সম্ভব, যতগুলো ছোট ছোট কাজের মাধ্যম দিয়ে সবার কাছে অঞ্চল প্রতি কিছু না কিছু পৌঁছাবার। আর কালিয়াগঞ্জের মানুষ যেহেতু আমাদেরকে ভালোবাসে, হিন্দুত্বের পক্ষে বেশিরভাগ মনোভাব পোষণ করেন, সেই জন্য যে কাজগুলো এমপি এখতিয়ারের মধ্যে, সাংসদ এখতিয়ার, সাংসদের এখতিয়ার আছে সাংসদ তহবিল ইউজ করা, ডাইরেক্ট মন্দির মসজিদ গির্জা পারপাসে খরচ করা যায় না। তবুও যেভাবে বাইপাস করিয়ে যে ভোগঘর মানুষের, অনেক মানুষ প্রসাদ নিতে আসেন, সেই হিসেবে করা হয়েছে। আশা রাখছি আপনাদের আশীর্বাদ আবার ভবিষ্যতেও পাবো। এবং নিজেরই তো জেলা, মানে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর তো আলাদা কিছু নেই, এখন ভাগ হয়েছে। আগে পশ্চিম দিনাজপুর জেলা ছিল।
আমার বাবা এই জেলায় জনসংঘের সভাপতি ছিলেন 13 বছর ধরে। তো স্বাভাবিকভাবে এই জেলা, এই মাটি, সেটা দক্ষিণ দিনাজপুরই হোক, উত্তর দিনাজপুর হয়, এটা আমার মাটি, এটা আমার জন্মভূমি। কাজেই এখানকার জন্য যতটা করতে পারবো ততটাই ভালো লাগবে। সবসময় মনে হতো, একেই তো আমরা যখন আমি অল ইন্ডিয়া বেসিসে ছাত্র সংগঠনেই হোক বা রাজনীতির ক্ষেত্রে অল ইন্ডিয়া লেভেলে গেলে সবসময় দেখতাম আমাদের জেলাটা সবচেয়ে পিছিয়ে পড়ে, কি যোগাযোগ ব্যবস্থায়, কি অর্থনীতিতে বা সব কিছুতে, মানুষের জীবন ধারণে সব কিছুতে। এটা খারাপ লাগতো, সবসময় খারাপ লেগেছে। ভগবান সুযোগ করে দিয়েছেন সেই জায়গা থেকে অন্তত জেলাকে ওঠার। আজকে উত্তর দিনাজপুর জেলায় যে রাস্তাঘাট তৈরি হয়েছে, হয়েছে কি না বাইপাসগুলো, যেটা আমার এখতিয়ারে পড়ে, আপনি পাড়ার গলি দেখালে আমার কিচ্ছু করার নেই, ওটা জেলা পরিষদের এখতিয়ার থেকে। যেগুলো আমার এলাকায় পড়ে ন্যাশনাল হাইওয়ে, সেটা আমি ঝাঁ চকচকে ন্যাশনাল হাইওয়ে করে দিয়েছি। 15 মিনিটের জন্য কাউকে কোথাও হোঁচট খেতে হবে না। রায়গঞ্জ থেকে করণদিঘি ডালখোলা হয়ে একদম ইসলামপুর বাইপাস দিয়ে আপনারা সোজাসুজি এই জেলা অতিক্রম করতে পারবেন, আন্তর্জাতিক মানের রাস্তা। রেলের ক্ষেত্রেও আপ্রাণ চেষ্টা করেছি যতটা সম্ভব, যতটা স্টপেজ, যতগুলো স্টেশনের ডেভেলপমেন্ট, আপলিফটমেন্ট করানো যায় সব করিয়েছি। যা যা কাজ আমার এখতিয়ারাধীন ছিল মোটামুটি চেষ্টা করেছি। আপনারা আশীর্বাদ রাখবেন, ভগবানকে বলবেন যে মানে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, ধর্মের স্বার্থে আমরা কাজ করি। যদি ঈশ্বর সহায় হন, নিশ্চয়ই আগামী দিনে আপনাদের পাশে আরো বেশি করে থাকবো। আপনাদের, আপনারা নয়, আপনি বলে কোনো শব্দ হয় না, আমাদের সকলের পাশেই আমরা সকলে থাকবো। এটা আপনাদেরকে আশ্বস্ত করছি। ঈশ্বর করুন সব ভালো হোক। আর আগামীকাল সবাই নিজের বাড়িতে কমসে কম পাঁচটা করে প্রদীপ জ্বালান। অনেক বছরের অপমানের প্রতিশোধ আমরা নিচ্ছি। 500 বছরের লড়াই, 76টা জেনারেশন লড়াই করেছে এই রাম মন্দির প্রতিষ্ঠার জন্য। ভগবান আমাদের রামচন্দ্র জন্ম থেকে মরণ পর্যন্ত, আমরা যখন বাচ্চা হয় তার গলায় রাম নামের লকেট ঝুলিয়ে দিই, আবার মারা যাওয়ার পর রাম নাম বলেই তাকে বিদায় দিই। সেই ভগবান রামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠার জন্য, মন্দির প্রতিষ্ঠার জন্য দীর্ঘ লড়াই চলেছে। সবাই কালকে বাড়িতে দীপাবলি পালন করুন, বাড়িতে রামজির গেরুয়া ঝান্ডা লাগান। এটার কি প্রয়োজন আছে ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন। সকলকে এটুকুই আবেদন, প্রধানমন্ত্রী যে আবেদন করেছেন, সকলে দীপাবলি পালন করুন, আনন্দ করুন। জয় শ্রীরাম।